আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা এবং বোনেরা, আজকে আমরা জানবো আল্লাহ তাআলার গুণবাচক নাম আর রহমান অথবা ইয়া রহমানু অথবা আর রহমান এর ফজিলত কি। হ্যাঁ, আল্লাহ তাআলার এই নামের মাধ্যমে কি হবে এগুলা হয়তো আমরা অনেকেই জানি না। একই নামের অনেক ধরনের ফজিলত আছে, এক এক মুসান্নিফ এক একভাবে লিখেছেন। যাই হোক, আমি আজকে আপনাদের সাথে এই ফজিলতটা শেয়ার করব। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। ক্লিক করলে যেটা আসে এটা দেখেন, শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করে বিভ্রান্ত হবেন না। হাজার মানুষ আইডি, পেজ, ইমো, হোয়াটসঅ্যাপ খুলে ভরে ফেলছে। ইমো হোয়াটসঅ্যাপ তো নাই, টিকটকও নাই, সাবধান। যাই হোক, যে ব্যক্তি প্রতিদিন আল্লাহ তাআলার এই পুত পবিত্র নাম ইয়া রহমানু 100 বার 100 পাঠ করবে, আল্লাহ তাআলা তার অন্তর থেকে সকল ধরনের কঠোরতা এবং অলসতা আল্লাহ দূর করে দিবেন। আবার বলছি, কঠোরতা এবং অলসতা আল্লাহ দূর করে দিবেন। আর রহমান এবং ইয়া রহিম, এটাও আল্লাহ তাআলার আরেকটা গুণবাচক নাম। ইয়া রহিম অর্থ হচ্ছে, অথবা আর রহিমু অথবা ইয়া রহিমু অর্থ হচ্ছে দয়ালু। এটা ফজরের নামাজের পরে, জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এশার নামাজের পরে, যে কোনো একটা ওয়াক্তের নামাজের পরে 100 বার। আজকে ফজরের পর করলেন, কালকে জোহরের পরেও করতে পারেন, অথবা আগামীকালকে আরেকটা সময় করতে পারেন। তবে যে কোনো নামাজের পরে, ফরজ নামাজের পরে 100 বার যদি কেউ পাঠ করে ইয়া রহিমু অথবা আর রহিমু, তাহলে পৃথিবীর সকল বিপদ আপদ থেকে আল্লাহ পাক তাকে নিরাপদে রাখবেন এবং সকল সৃষ্টি জীব তার উপর দয়াশীল হবে, মানুষ তার উপর দয়াশীল হবে এবং আল্লাহ তাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে, গুরুত্বপূর্ণ আমল জানতে আমার সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।